বেল্লাল ভাইয়ের যে বইয়ের বিষয়ে কথা বলি, যে মানে 100 টাকার বই 1000 টাকায় বিক্রি করে, মানে এটা নিয়ে জুয়েল ভাই একটা ভিডিও বানাইছে, কন্টেন্ট ক্রিয়েটর জুয়েল ভাই যে মানবিক কাজ করে, ওনারে নিয়ে আর উল্টাপাল্টা তার বিপরীত ভিডিও বানাইছে হচ্ছে থটস অফ বেল্লাল।
হুম হুম আচ্ছা, হ্যাঁ
এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ। প্রথম বিষয় হচ্ছে হলো বাংলাদেশে এই কন্ট্রোভার্সিগুলো তৈরি করে হচ্ছে হলো ট্রেন্ডিংয়ে থাকার জন্য, যেটা আমরা দেখি হিরো আলম করে, যেটা আমরা দেখি যে আমাদের আলম সাহেবও করে, যেটা আদার্স আরও অনেক কাপল ব্লগার আছে যারা এই কাজগুলো করে থাকে। হ্যাঁ, এই হচ্ছে একটা বিষয়। এমনও হতে পারে যে এই যেই তার বই বের হয়েছে এটা মার্কেটিংয়ের জন্য হয়তোবা তারা নিজের নিজের প্ল্যানিং করে এটা করছে, আর নয়তো এই যে জুয়েল ভাই যিনি আছেন তিনি যেটা ভুল যেটা অন্যায় সেটা ধরছেন, তিনি চিহ্নিত করছেন, চিহ্নিত করার পরবর্তীতেই বলা যায় এই কথাটা বলছে।
দোষ
তার মধ্য থেকে আমিও ভিডিওটা হয়তোবা দেখছি যে তিনি যেই কথা বলছে যে কয় পৃষ্ঠার একটা বই 1000 টাকা বিক্রি করছে। আবার এখানে দেখছি বিল্লাল সাহেব তিনি তাকে রোনাল্ডো মেসির সাথে তুলনা করছে, এরকমই তো বিষয়টা। আসলে আমি প্রথমে বলেছিলাম যে অল্পতে বেশি কিছু পেয়ে গেলে, জনপ্রিয়তা বলেন, অর্থ বলেন আর যাই বলেন, পেয়ে গেলে অহংকার বাড়ারই কথা। হ্যাঁ, এই থটস অফ বিল্লাল যিনি আছে তিনি আসলে বেশিরভাগ কথাগুলো তার অহংকারের জায়গা থেকে বলে, মানে যেগুলো তার বলা ঠিক না। হ্যাঁ, কারণ এই কন্টেন্ট ক্রিয়েশন জগতে ওই যে বললাম যেটা, যে অনেকের অহংকার বেড়ে গেছে, অনেকে পড়েও গেছে, ঝরেও গেছে, তাদের এখনো কোনো খবর নাই, ওইভাবে কিন্তু আলোচনায় থাকছে না। তো সব কিছু মিলিয়ে যদি আপনি খেয়াল করেন তার এই বইয়ের মূল্য যদি দেখি আমরা, বিভিন্ন ধর্মগ্রন্থ দেখলে কিন্তু বলা যায় অল্প টাকায় পাচ্ছি, যেটার মধ্যে আপনার বলা যায় বাংলা থাকবে, ইংরেজি থাকবে এবং বলা যায় যে আরবি থাকবে বা ফার্সি যেটাই বলেন না কেন, এই তিনটা ভাষার সমন্বয়ে কিন্তু আপনি একটা কোরআন শরীফ 200 থেকে শুরু করে 350-400 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। সেটা ধর্মগ্রন্থ, পুরো মানব জাতির একটা দলিল বহন করে সংবিধান যেটা, সেটা কিন্তু আমরা ব্যয় করছি 200 থেকে 400 টাকার মধ্যে। আর তিনি কোন নসু ড্যাশ, মানে এখানে শব্দের উল্লেখ আমরা কোন নসু তিনি যে এমন একটা বই লিখেছেন যেই বইয়ের দাম তিনি 1000 টাকা নিচ্ছেন, তাছাড়াও সেটার মধ্যে পুরো পৃষ্ঠা লেখা থাকে না, সেখানে হয়তোবা 4 লাইন বাংলায় থাকে আর 4 লাইন হয়তোবা ইংলিশে কনভার্ট করে সেটা ইংরেজিতে থাকে।
চার লাইনে, হ্যাঁ।
হ্যাঁ, কি হিসেবে বিক্রি করছে। আর যারা কিনছে তারাও কোন চ্যাটারেবাল আবদুল্লাহ, এটা আমি বুঝি না যে তারা এটা কিন না, তারা কি মহাভারত শুদ্ধ করতেছে। তবে হ্যাঁ, যারা কিনতেছে তাদের চিন্তাধারা হচ্ছে এরকম যে ছন্দগুলো তিনি লিখেছে সেই ছন্দগুলো দিয়ে একটা করে ভিডিও বানাবে, যদি 50টা ছন্দ থাকে 50টা ভিডিও বানিয়ে তিনিও ট্রেন্ডিংয়ে চলে যাবে। ট্রেন্ডিংয়ে যাওয়ার পরে তিনি তার পরবর্তীতে কি বালছিরা তিনি খাইব সেটা তিনি নিজেও জানে না, কারণ এই ছন্দ যখন বলা শেষ, পাবলিকের যখন খাওয়া শেষ, তখন তিনি কি কন্টেন্ট তৈরি করবে আমার বলেন। আর তিনি যেই ছন্দগুলো লিখছে সেই ছন্দগুলো দিয়ে কিন্তু তিনি ইতিমধ্যে ভিডিও বানাইছে, সেগুলো অলরেডি মানুষ খেয়ে ফেলেছে, তাই না? তিনি খাইছে না মানুষ। তাহলে আবার যদি আপনি যদি নতুন করে যদি সেম ছন্দ শুনান আপনি, তাহলে সেগুলো কি বাজারে যাবে?